আমিও কেউ তোর চিরকাল তুই বিনে যে আমিও কাঙা।
দয়াল দয়াল তুই বিনে ও আমিও কানারে, তুই বিনে আমিও কানা।
তোরে ছাড়া আমি কে রে? ওরে ভক্ত তুই বিনে যে আমিও কাঙা।
দয়াল তুই বিনে আমিও কান্না।
হবে তুই বিনে যে আমিও কাঙা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ওরে পরে দেখি না
তোর তো পানে,
ওর তুফানে,
ও তুই পরে দেখ না, তোর তো পানে।
ওরে আছে মোকলে সাতর সামনে আরা,
সামনে খারাপ হবে।
মোকলে সাতর সামনে হারা তার রাতি যায় রে মারা।
আরে আমার দয়াল নাম যার ভিতরে ভরা, এ ভবে আর ভরা কি চাই রে বারা ভাবে তার ভরা কি চাই রে বারা।
মোকলে সরকার ওই পারে চহি তন্যের খেয়ানি, গুরু দিল মহামন্ত্র জীবের তরণী।
ও দয়াল ওই
ওই পারে সই তনের খেয়ানি। আপনিও বিয়ে শাদী ঘর সংসার করেন, আমিও করি। আপনিও মানুষ, আমিও মানুষ। তাহলে আমাকে গুরু কেন ধরতে হবে? পৃথিবীর অনেক মানুষ গুরু ধরে না। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি আনে, ভারতের দেওবন্দ মাদ্রাসা থেকে ডিগ্রি আনে, মিশরের আল আকসা আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি আনে। এত বড় মাওলানা, এত বড় মুফতি, এত বড় এত কিছু হয়ে যায়। তারা বায়াতের বিপক্ষে, পীর ধরার বিপক্ষে, মাজারের বিপক্ষে, অলি আল্লাহদের বিপক্ষে, গান বাজনার বিপক্ষে। তো যারা এই সংখ্যাটা অনেক, এই এরা তো মুরিদ হইল না। মুরিদ হওয়ার প্রয়োজনে তেমন মনে করে না, অথচ আল্লাহ আল্লাহ রসুলের বিধান। লক্ষ্য করেন, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, 360 আউলিয়ার সর্দার বাবা শাহজালাল, বাবা রাহাত আলী শাহ, বাবা মুখলেস শাহ, যে দরবারে গান করে আমার রক্ত মাংস বৃদ্ধি পেয়েছে, উনারা কেন মুরিদ হয়? রাত বাবার কাছে কেন মুখলেস শাহ মুরিদ হইল না? হলেও পারত। তাহলে দেখা গেল যারা মুরিদ হয়, একটা গান আছে, মানুষও বানাইল আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের শনে। প্রেমের ডুরি বান্দ বাবা হক সারস, এই সরি দুঃখিত দুইবার উল্লেখ করলাম, মুখলেস শাহ বাবার সঙ্গে প্রেমের ডুরি বান্দ সানুসা বাবার শোনে। এখন যদি প্রেম না থাকে, 70 উট বোঝাই করে ছোট কিতাব নিয়ে যেত বাস করার জন্য, ওয়াজ করার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাওলানা, মাওলানা জালালউদ্দিন রুমি। সেই মাওলানা জালালউদ্দিন রুমি একজন পাগলের কাছে যায় আত্মসমর্পণ করলো। একজন পাগলের কাছে যায় তাকে মুর্শিদ সাব্যস্ত করলো, তার কাছে বায়াত হলো, মুরিদ হলো। মাওলানা জালালউদ্দিন রুমির অনেক কথা, তার মধ্যে একটি কথা, আমি পৃথিবীর কোনো শিক্ষিত জ্ঞানী ছিলাম না, মাওলানা ছিলাম না, যে পর্যন্ত না আমি মাওলানা, আমি পাগল শামসের তাবরেজের কাছে দাসত্ব স্বীকার করেছি। আমি যেই মুহূর্তে শামসের তাবরেজের গোলাম হলাম, সেই মুহূর্তে আমি মনে করলাম আমি একজন মানুষ হলাম, আমি কোনো লেখাপড়া শিখছি, কোনো জ্ঞান অর্জন করেছি। এর আগে 70 উট বোঝাই করে কিতাব নিয়ে যায় ওয়াজ করে আমি কিছুই জানতাম না, মূর্খ ছিলাম। এখন গুরুকে যদি কেউ মানুষ জানে তাহলে সে জাহান্নামী। আর একটা গান আছে, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর।
তাই চেয়ে থাকি মোর অপরাধ। বাবা গা বেটা গা,
এক ষোড়শী 16 বছর 18 বছর 19 বছরের এক যুবতী অপূর্ব সুন্দরী যাইতেছে, আকাশ দেওয়ান কয় চায় রয়েছে মেয়েটার দিকে, সুন্দরীর দিকে চায় রয়েছে। মেয়ের বাবা কয়, এই হারামজাদা চায় রয়েছিস কেন? যে সুন্দর, তাকে দেখতে ভালো লাগতেছে, দেখতেছি তাই চায় রয়েছি। আকাশ দেওয়ানটা দুইটা থাপ্পড় দিয়ে গেল গা। এমনও হতে পারে, আবার মেয়ের বাবাটা এমনও হতে পারে যে আমার মেয়েটা আল্লাহ সুন্দরী করে বানাইছে, বেড়ায় চায় রয়েছে, আমার আল্লাহ না জানি কত সুন্দর। তিনি এটাও বলতে পারতেন। একই চোখ, একই মন, একই মানসিকতা। এক মেয়ের দিকে এক, আবার এক মেয়ে যা সুন্দরী যাইতেছে, একজনে কয় আরে মালটা কিরে।
খুব কড়া, খুব কড়া
মেয়েটা বলতেছে যে লড়া বাদ দিলে হয় না?
মালটা, খুব কড়া।
কহ লড়া বাদ দিলে মা হয়। তো মা ক কার হইলো, আলে মা মা ল লাগাইলে আমার, আর ল বাদ দিলে আমার বাপের মাল।
দৃষ্টিভঙ্গি, কাজল কালি কালি কাজল, দৃষ্টিভঙ্গির ব্যাপার। এই কথাটা কেন বললাম? গুরুর চোখ, গুরুর দৃষ্টিভঙ্গি, গুরুর চাওয়া আর ভক্তের শিষ্যের চাওয়া এক না। গুরুর হাত দিয়ে ধরা, ভক্তের হাত দিয়ে ধরা এক না। গুরুর পায়ে চলা এক না, গুরুর শ্রবণ এক না। গুরু যে রাতে ঘুমায়, গুরুর ঘুম আর শিষ্যের ঘুম এক ঘুম না, দুজনেই ঘুমাইতেছে তো এক না। একজনে ঘুমাইসা চিটাগাং কি হচ্ছে, তার ভক্ত বিপদে পড়ে ডাকতেছে, সে এখান থেকে ঘুমের মধ্যে তার ডাক শুনে ওখানে গেছে। আমরা দেখতেছি সে ঘুমায় রয়েছে এখানে, কিন্তু সে এখানে নাই, সে তার ভক্তের ডাকে সাড়া দিয়ে চট্টগ্রামে গেছে গা। ওই যে গান আছে না একটা, কি জানি, আরে আর কি দাসের ভাবনায় আছে, মাওলাই আমার মাইজ ভান্ডারি, মুর্শিদ আমার মাইজ ভান্ডারি, রাখো মারো যাহা করো চরণে থাকিব পড়ি, আর কি দাসের ভাবনায় আছে।
আর কি দাসের ভাবনায় আছে আমার মাওলাই আমার মাইজ ভান্ডারি, মকলেশ সমাজ ভান্ডারি, রাখো বারো চাহি কর চরণে থাকিব পড়ি। আর কি দাসের ভাবনায় আছে, আর কি দাসের ভাবনায় আছে।
হজ করিতে মক্কা গিয়া, আরে কান্দে ভক্তে সব হারায়া,
হজ করিতে মক্কায় গিয়া
ওরে কান্দে ভক্তে সব হারায়া, আগুনের ছলনা দিয়া,
আরে আগুনের ছলনা দিয়া,
আগুনের ছলনা দিয়া আনলা ভক্ত উদ্ধার করি, আর কি দাসের ভাবনায় আছে।
আর কি দাসের ভাবনায় আছে। আরে দয়াল আমার মাইজ ভান্ডারি, মকলেশ সমাজ ভান্ডারি, রাখো মারো চাহি কর চরণে থাকিব পড়ি। আর কি দেশের ভাবনায় আছে, আর কি দেশের ভাবনায় আছে।
আরে রেঙ্গুনের স্টিমার হতে তোমার ভক্ত পড়ে যায় পানিতে,
আরে এঙ্গুলের সীমার হতে
বাবা ভক্ত পড়ে পানিতে পাথর হইয়া নিচে যায়া,
পাথর হওয়া যাও নিচেতে,
পাথর হইয়া নিচে যায়া আনলা ভক্ত উদ্ধার করি। আর কি দাসের ভাবনা,
ভাবনায় আছে। আরে মাওলাই আমার মাইজ ভান্ডারি, মুর্শিদ আমার মাইজ ভান্ডারি, রাখো বারো যাহি চরণে থাকিব পড়ি। আর কি দেশের ভাবনায় আছে, আর কি দেশের ভাবনায় আছে।
কাটকাটিতে বনে গিয়া ভক্ত বাঘের মুখে পড়ল গিয়া,
কাটকাটিতে বনে গিয়া
ভক্তে বাঘের মুখে পড়ল গিয়া, হাতের লোটা ছেড়ে দিয়া,
আরে হাতের লোটা সেরে দিয়া
হাতের ঘটি ছেড়ে দিয়া বাঘের মুখ দাও বন্ধ করি। আর কি দাসের ভাবনায় আছে।
ভাবনায় আছে। মৌলাই আমার মাইজ ভান্ডারি, মুর্শিদ আমার মাইজ ভান্ডারি, রাখো বারো চাহি কর চরণে থাকিব মরি। আর কি দেশের ভাবনায় আছে দরদি, আর কি দেশের ভাবনায়।
আরে মোকলেশা বাবা জান কেবলা, তোমার ভক্ত থুয়া কই লুকাইলা,
এভাবে আহারে বা বাজান কেবলা,
মোকলেশা ভক্ত থুয়া কই লুকাইলা, ইসলাম সরকার হয়ু তালা,
সরকার হয় তালা।
ইসলাম সরকার হয়ু তালা, আমায় নিয়ে উদ্ধার করি। আর কি দাসের ভাবনায় আছে।
আর কি দেশের ভাবনায় আছে। মৌলাই আমার মাইজ ভান্ডারি, মুর্শিদ আমার মাইজ ভান্ডারি, রাখো বারো চাহি কর চরণে থাকিব পড়ি। আর কি দেশের ভাবনায় আছে ও বাবাজি, আর কি দেশের ভাবনায় আছে।
কেন গানটা গাইলাম? হ্যাঁ, ওই যে গুরুর ঘুম আর শিষ্যের ঘুম এক না। তো এখানে অনেক কথা আছে। তুমিও মানুষ না, দেখতে এক মানুষ কিন্তু এক মানুষ না। আমার মধ্যে আল্লাহ আছে, গুরুর মধ্যে আল্লাহ আছে, শিষ্যের মধ্যে আল্লাহ আছে। গুরুর মধ্যে আল্লাহ চেতন, শিষ্যের মধ্যে আল্লাহ ঘুমন্ত। হ্যাঁ, গুরুর মধ্যে আল্লাহ চেতন, শিষ্যের মধ্যে আল্লাহ ঘুমন্ত। তাই অচেনার চিন চিনবে যদি আগে চিনো আপনা। এই আপনাকে চিনতে গেলে একজন চেনা লোকের দরকার, সেই চেনা মানুষটা হলো গুরু। উসিলা, আল্লাহকে জানার জন্য চেনার জন্য উসিলা খুঁজতে হবে। তো এখানে অনেক কথা, তো একটা কথা বলছে যে গুরু মরে গেছে গা, তুমিও মরো আমিও মরি। না, তুমি চা খাও, চা খাই খাক, কিন্তু গুরু যে মরে এই কথাটা অসত্য। কেমনে? আল আউলিয়া লা ইয়ামুতু, আল্লাহর অলিরা কোনোদিনে মরে না। মোখলেসা যদি মরে যাইতো, এই মরাডারে কি মানুষ দেখতে আহে, ডাকতে আহে? মরার পিছনে এত টাকা খরচ করে। আল্লাহর অলি কখনো মরে না। ওই যে আসার সময় রাহাত আলী শাহ বাবার দরবারে 2 ঘন্টা কত ছিলাম, তো রাহাত আলী শাহ বাবার দরবারে লাখে লাখে মানুষ, এত মাজার হারাম, এত গান হারাম, এত মুড়ি ধোয়া হারাম, পীর ধরা হারাম, মাজার সেজদা দেওয়া হারাম, এত হারামের মধ্যে লাখ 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 মানুষের ঢল তো ফিরাতে পারলো না আজ পর্যন্ত কেউ। তাহলে এই যে হারাম হারামের গান গায়ে লাভটা কি হইল? এটা আরো বাড়ে, যত কয় শিরক, যত কয় হারাম, তত বাড়ে, মানুষের সংখ্যা বাড়ে। আজকে বাংলাদেশে একটা মাত্র দরবারে যেখানে গান হচ্ছে, বাংলাদেশের সিচুয়েশনে কোথাও গান হওয়ার কথা নাই ভাবে, কিন্তু এটা দয়ালের দয়া, করোনার মধ্যেও গান হয়েছে এখানে। একলা মুখলেস শাহ বাবার দয়া, ওনার দয়া ব্যতীত আমরা ঢাকা থেকেও আসতে পারতাম না। হ্যাঁ, তাহলে গুরু কেমনে মরল? আচ্ছা, মরে না। এইবার তাহলে তুমিও মানুষ আমিও মানুষ, তাহলে তোমার কাছে মুরিদ হইতে কেন? মেঘনা নদী আছে না?
আছে।
মনে করেন এই দেশের কূপ, খাল, বিল, নদী নালায় কোথাও পানি নাই, কলমলেই সবকিছু শুকায় গেছে, মেঘনায় তো পানি আছে।
আছে।
তো আপনি কুকুর হয়ে দেই পাহারা মোখলেস সার ঘর বাড়ি।
আমি যেন হইতে পারি।
তা আমি তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ, সেই মানুষ হয়ে আমি কেন কুকুর হতে চাইলাম?
ওই যে বলছে একটি কুকুর জান্নাতে যাবে, বেহেশতে যাবে। হ্যাঁ, সূরা কাহাফের মধ্যে দাকিয়ানুস বাদশার আমলে খ্রিস্টান বাদশাহ, ওই সময় যদি এক আল্লাহর প্রতি কোনো মানুষ ঈমান আনত তাহলে তাকে হত্যা করত। সেই বাদশার 7 জন সৈনিক, তারা চিন্তা করলো যে বাদশার কথা শুই না যদি আমরা খ্রিস্টান ধর্ম গ্রহণ না করি, মূর্তি পূজা না করি, তাহলে আমাদেরকে জবাই করবে। তাহলে কি করা, চলো আমরা চলে যাই, এই দেশ ছাইড়া আমরা অন্য দেশে চলে যাব। যেই কথা সেই কাজ। 7 জন যুবক রাত্রে পথ ধরল, এই রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্রে, ওই রাজার এলাকা ছাইরা যাওয়ার আগেই সকাল হয়ে গেছে। এদিক দিয়ে বাদশার সৈন্যরা খুঁজতেছে। তো তারা চিন্তা করলো দিনটা এই একটা গুহার মধ্যে যাই আমরা, এই গুহার মধ্যে আমরা দিনটা ঘুমাই, যাতে আমাদেরকে কেউ খুঁজে না পায়। গুহার মধ্যে ঢুকে তারা ঘুমাইছে। কাহিনী লম্বা, সূরা কাহাফের এক ঘুমে 309 বৎসর।
সুবহানাল্লাহ।
এটা লম্বা কাহিনী বলবো না। সেই 7 জন যুবক আল্লাহর প্রতি ঈমান এনে সেই গুহার মধ্যে লুকায়ার গেছে, লুকায়ার ছিল। 309 বছর পরে ঘুম থেকে উঠে দেখে 309 বছর। তারা বুঝতে পারলো কোনো এক ঘটনায় যে আমরা 309 বছর ঘুমায় আছি, এটা আল্লাহ আমাদেরকে রক্ষা করছে। হ্যাঁ, মুদ্রা দেওয়া হয় যে ঘটনাক্রমে, লম্বা কাহিনী। তো তারা 7 জন অলি, 7 জন তারা বেহেশতি। তাদের সঙ্গী হয়েছিল কাতমির বা কিতমির নামক কুকুর, সেও জান্নাতি।
আহ
তাই অলির সঙ্গ করে, 7 জন অলির সঙ্গ করে একটি কুকুর সে জান্নাতবাসী হয়ে গেছে। তা আমি মানুষ সৃষ্টির সেরা, কিন্তু প্রশ্ন, আমি কি সেই সৃষ্টির সেরা মানুষ হইতে পারছি?
হ্যাঁ
হইতে পারি নাই। তাইলে কি করা? একটা কুকুর যেমন প্রভু ভক্ত, মালিক ভক্ত, বিশ্বস্ত, আমি যেন সেই মোখলেসার বাড়ির সেই কুকুরটা হতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তো গান যারা বুঝে তারা চিন্তা করে গানটা তো ভালো লাগছে, যারা গান বোঝে না কয় আশরাফুল মাখলুকাত মানুষ এই বেড়া দিয়ে কুত্তা হইতে চায়। এই নিয়ে আমাকে 10টা বকাও দিছে অনেকে। এই জন্য বলছি বাজে, কারো কাছে বাজে। আপনি 500 টাকা দিয়ে প্যারিসের একটা কাজল কিনবেন, চোখে না দিয়ে সেটা জামায় মাখবেন, কালি হয়ে যাবে। পাতিলের নিচে থেকে একটু কালি নিয়ে চোখে দিবেন, সেটা কাজল হয়ে যাবে। এটা হলো দৃষ্টিভঙ্গির ব্যাপার। তো আমারে একটা গান গাইছে এই কলেমার ভেদ। কলেমা নিয়ে অনেক কথা আছে, অনেক তর্ক আছে, বিতর্ক আছে, আলোচনা আছে, সমালোচনা আছে। 47টি দেশ পৃথিবীতে ইসলামী দেশ, মুসলমান দেশ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাই চলে। কিন্তু মানিকগঞ্জের ঝিটকা শরীফের একজন পীর সাহেব আছেন, তার নাম দেওয়ান রশিদ। ওই মমতাজ আপার যে স্বামী ছিল রশিদ সরকার সেনা, দেওয়ান রশিদ। তো উনি উনার ঘরানায় এই কলেমাটাকে সাবুত কইরা ভাঙ্গা চুইরা দেখা হই না, কলেমা দেখা যায়, কলেমা ধরা যায়, কলেমা খায়, কলেমায় ঘুমায়, কলেমায় জামা পরে, কাপড় পরে। উনি এটাকে ভাঙ্গা চুরে ব্যাখ্যা দিয়েছে, যার রূপ দেখা যায় একজন মানুষের, কোন মানুষের। তো সেই দেওয়ান রশিদের একজন ভক্ত কুষ্টিয়ার মাওলানা মনসুর শাহ, না না একদম না, সেই মাওলানা মনসুর শাহ উনি একটা বই লিখলেন। তো উনি একটা বই লিখলেন, বইয়ের উপরে যে কভারটা থাকে সেই কভারে একটা মানুষের ফটো, মানুষের ফটো। কিছু মাওলানারা কেস করলো, মামলা করলো ব্রিটিশ আমলে। সেই মামলায় সেই মনসুর সাহেবের, মনসুর শাহ, ওনার ফাঁসির অর্ডার হলো। এখন ফাঁসির অর্ডার হয়েছে, তো জজ সাহেব জিজ্ঞেস করে, আপনার তো ফাঁসির অর্ডার হয়েছে, আপনার কি কোনো বক্তব্য আছে, আপনি কিছু বলতে চান? কয় হ্যাঁ হুজুর আমি বলতে চাই। কি বলতে চান? কয় আমাকে একটা চক পাউডার দেন, একটা চক, ওই যে আমরা যে আগে আদর্শ লিপি ওই ইসে লিখতাম, সেলুট, সিলেট। একটা কালো বোর্ড দেন অথবা একটা সিলেট দেন আর একটা চক দেন, তো দাও দিল। উনি এখানে 12টি অক্ষর ব্যবহার করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কলেমার 12টি অক্ষর, মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
12টি অক্ষর। এই 24টি অক্ষর দিয়ে উনি একটা মানুষ আকৃতি করলেন না, ওটি 24টি অক্ষর দিয়ে একটা ছবি দিলেন। বা হুজুর এটা কি দেখা যাক? এটা তো একটা মানুষ। তো মানুষের লেগে তো তোমার ফাঁসির অর্ডার হয়েছে, তো মানুষ আইকা তুমি কি বোঝাতে চাও? এখানে আমি 12টি অক্ষর ব্যবহার করেছি, লা ইলাহা 12টি অক্ষর ব্যবহার করেছি মুহাম্মদ রাসূলুল্লাহ। এই 12 12 24 অক্ষর দিয়ে আমি সাজাইছি, এটা একটা মানুষের রূপ হয়েছে। আমি পৃথিবীর কোনো মানুষের ছবি আর্ট করি নাই, এটা হলো কলেমা। তাই কি বোঝাতে চাইলেন? খালাকুল্লাহ আদম আলা সুরাতিহি, আল্লাহর সুরত কার সুরত? আদমের সুরত। আল্লাহর সুরতে আদমের সুরত, আদমের সুরত আপনার আমার সবার। তা এই কলেমা মধ্যে আল্লাহ আছে, কলেমার মধ্যে নবী আছে। এই কলেমাকে দেখলে যে দেখলো সে আল্লাহকে দেখলো, এই কলেমাকে যে দেখলো সে নবীকে দেখলো। এখন নবী তো দুই ভাগে, হায়াতুন নবী, ওফায়াতুন নবী। ওফায়াতুন নবীকে পাবেন কোথায়? মদিনা শরীফ যাবেন, মদিনাতেও না রওজা আছে। হায়াতুন নবী কোথায়? নবীকে দেখার জন্য, খোঁজার জন্য যারা মদিনা শরীফ গমন করেন। এখন মদিনা যায় কারে দেখলো? যদি মদিনা যায় কারো সঙ্গে, মুখলেস শাহর সঙ্গে দেখা হয়, তা তার নবী দেখা হয়ে গেল। তাইলে উনি দেওয়ান মনসুর শাহ বোঝাতে চাইল যে কলেমার নকশা কি? কলেমার নকশা হলো একটা মানুষ। তো যে মুর্শিদকে দেখলো, গুরুকে দেখলো, সে নবীকে দেখলো, যে নবীকে দেখলো সে আল্লাহকে দেখলো। এই কলেমার মধ্যেই সব। বেনজির কাজী বেনজির চিশতি, ওনার একটি বই আছে বেহুশে চৈতন্য দান, এই কলেমার সম্পর্কে কিছু আলোচনা উনি করেছেন। আরেকটা বই আছে আশরারে রজ্জব, এখানে উনি কলেমার সম্পর্কে কিছু ব্যাখ্যা করেছেন। তবে কলেমার মূল হাকিকত এই আম সমাজে বলার মতো না।
কি বোঝাইতে চাইছে, কলেমা হলো একটা দুর্গ, এই দুর্গের মধ্যে যে আশ্রয় নিল তার আর কোনো ভয় নাই। আপনাকে সৈন্যরা মারার জন্য আক্রমণ করতেছে, আপনি ওই দুর্গের মধ্যে যদি আশ্রয় নেন সৈন্যরা ওখানে ঢুইকা আপনাকে হত্যা করতে পারবে না। তাই এই পৃথিবী নামক শয়তান বলেন, খন্নাস বলেন, ইবলিস বলেন, যাই বলেন, এই কলেমা নামক দুর্গের মধ্যে কেউ আশ্রয় নিলে তার আর কোনো ভয় নাই। এরপরে কলেমার এই আরো কি কি কলেমা, কথা, কথা থেকে কালাম, কালাম থেকে কলেমা। এই যে আমি কথা বলতেছি, আমি বাড়ি থেকে বলে আসি নাই, বুঝে আসি নাই, মুখস্থ করে আসি নাই, আমি কখন কোন কথা বলবো, ভিতরে থেকে কথা উদয় হচ্ছে হচ্ছে হচ্ছে, এটা হবেই। তাহলে আমাদের দেশে ওয়াজ শুনলে দেখা যায় এক শ্রেণীর মৌলবী ওয়াজের মধ্যে বলতেছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আর কিছু লেখা যাবে না,
আউযুবিল্লাহ।
মানে মুহাম্মদ রাসূলুল্লাহ এটা বলা যাবে না। আর এক শ্রেণী বলতেছে ওয়াজের লোকই যে কলেমা উপরে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, নিচে থাকবে মুহাম্মদ রাসূলুল্লাহ। তা আমরা আগে ডান থেকে শুরু হয় আরবি লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে মুহাম্মদ রাসূলুল্লাহ, এই পাশাপাশি থাকবে না, পাশাপাশি থাকবে না। কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মাঝখানে এবং নাই, ও নাই, এন্ড নাই, কোনো কিছু নাই, সরাসরি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আজকে গান গাইতেছে কে? আক্কাস দেওয়ান ও লিপি সরকার।
হ্যাঁ,
আক্কাস দেওয়ান এবং লিপি সরকার, আক্কাস দেওয়ান এন্ড লিপি সরকার। তাহলে এখানে দুইজন, আর যদি এন্ড ম্যান কিছু এবং ও টো কিছু না থাকে তাহলে এক ব্যক্তি। তাই কলেমা যে পাঠ করলো, যে কলেমাকে দেখলো সে স্বয়ং আল্লাহকে দেখলো।
বাহ বাহ।
তাই হালিম বয়াতের একটা গান আছে, মুর্শিদ রূপে সাই ও সাই বিরাজ করতেছে। মোকলেশ শাহ মুর্শিদ, মোকলেশ শাহর যারা ভক্ত অনুসারী তাদের জন্য মোকলেশ শাহই সব কিছু। মোকলেশ শাহকে যে দেখলো সে আল্লাহকে দেখলো। ওই যে আল্লাহর কাছে যায়, আল্লাহ কয় নবী আমি তো বেমুরিদের সাথে কথা কই না, আপনি মুরিদ হয়ে আসেন।